নমস্কার। আমরা সবাই জানি আশ্বিনের পূর্ণিমা তিথিতে ঘরে ঘরে পূজিত হন দেবী লক্ষ্মী। কিন্তু কেন এই পূজাকে কোজাগরী বলা হয়? কেনই বা এই রাতে জেগে থাকার প্রথা? আজকের ভিডিওতে আমরা জানব কোজাগরী লক্ষ্মী পূজার নেপথ্যের পৌরাণিক ব্রতকথা এবং এর গভীর আধ্যাত্মিক মাহাত্ম্য। কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কো জাগর্তি থেকে, যার অর্থ হল কে জেগে আছো। এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী মর্তলোকে পরিভ্রমণে আসেন। তিনি প্রতি ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করেন, কো জাগর্তি, অর্থাৎ কে জেগে আছো। বিশ্বাস করা হয় যে এই রাতে যে গৃহস্থ ব্যক্তি ভক্তি ভরে জেগে দেবীর আরাধনা করেন, পাশা খেলেন বা ব্রত পালন করেন, দেবী লক্ষ্মী তার প্রতি প্রসন্ন হন। তিনি সেই বাড়িতে প্রবেশ করে ধন, শস্য, সৌভাগ্য ও সমৃদ্ধি দান করেন। দেবী চান তার ভক্তরা যেন অলস না হয়ে ধন সম্পদ রক্ষার্থে ও বৃদ্ধির জন্য সজাগ থাকেন। তাই এই রাতে জেগে থাকা কেবল প্রথা নয়, এটি কর্ম ও সচেতনতার প্রতীকী বার্তা। কোজাগরী লক্ষ্মী পূজার ব্রতকথা মূলত ধন সম্পদ, ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে সম্পর্কিত। প্রাচীনকালে এক গরিব বণিক ছিলেন। জীবনে তার সুখ ছিল না। দারিদ্র্যের কারণে স্ত্রীও তাকে প্রায়ই তিরস্কার করতেন। বণিক একদিন নিরুপায় হয়ে নিজের জীবন শেষ করার জন্য দূর দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যাত্রাপথে তিনি এক ব্রাহ্মণ দম্পতির কাছে আশ্রয় নিলেন। ব্রাহ্মণ পত্নী তখন পূর্ণিমা তিথিতে লক্ষ্মী দেবীর পূজা করছিলেন। তিনি বণিককে এই কোজাগরী লক্ষ্মী ব্রত পালনের পরামর্শ দিলেন এবং ব্রত পালনের নিয়ম বুঝিয়ে দিলেন।
আর তখন বণিকের মনে ভক্তি জাগল। তিনি মনোযোগ সহকারে ব্রত পালন করলেন এবং মন থেকে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানালেন। ব্রত পালনের পর বণিক ফিরে এসে দেখলেন তার বাড়িতে অভাব দূর হয়েছে এবং তার ব্যবসা ক্রমশ বাড়ছে। মা লক্ষ্মীর কৃপায় তিনি ফিরে পেলেন তার হারানো সমৃদ্ধি। এই ব্রতকথা আমাদের শেখায় যে দারিদ্র্য বা দুর্গতি চিরস্থায়ী নয়। নিষ্ঠা, ভক্তি ও কর্মের মাধ্যমে যে কেউ দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করে জীবনে শ্রীবৃদ্ধি ঘটাতে পারে। কোজাগরী লক্ষ্মী পূজার মূল মাহাত্ম্য হল শস্য, সমৃদ্ধি ও গৃহস্থের মঙ্গল কামনা। এই পুজো একদিকে যেমন আমাদের কৃষি নির্ভর ঐতিহ্যের প্রতীক, তেমনি অন্যদিকে এটি আমাদের অর্থনৈতিক স্থায়িত্ব ও মানসিক শান্তির প্রার্থনাস্থল।
সতলং সন্তপূর্বতাসন উপবেশন বিনিগম পৃথ্বীতয়াধৃতালোকং ধৃতবারদ্রূপাসন
এই দিনে ঘরে আলপনা আঁকা হয়, যা শস্যের প্রাচুর্য ও দেবীর আগমনকে স্বাগত জানায়।
ওম পুষ্প পুষ্প মনপুষ্প পুষ্প পুষ্প বর্ণং শঙ্কর নৈবেদ্যং গন্ধফলং বিষ্ণু গণেশং সুস্থিনং বিত্তস্রবা
সারা রাত জেগে থাকার প্রথা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে ও জীবিকার ক্ষেত্রে সচেতন ও সক্রিয় থাকাটা অত্যন্ত জরুরি। কোজাগরী লক্ষ্মী পূজা কেবল একটি তিথি নয়, এটি সমৃদ্ধির প্রতি বাঙালির বিশ্বাস এবং সচেতনতার উৎসব।
অর্ঘমিদং শঙ্খাচক্র হরি বিষ্ণুনারায়ণ নমঃ। ওম চিত্তাঙ্গম লক্ষ্মীদেব্যয় নমঃ।
এই পূর্ণিমা রাতে আসুন আমরাও মা লক্ষ্মীর কাছে কেবল ধন নয়, বরং জ্ঞান, শান্তি ও শুভ বুদ্ধির প্রার্থনা করি।
প্রজ্বলিত দীপং লক্ষ্মীদেব্যয় নমঃ। প্রজ্বলিত ধূপং শ্রী লক্ষ্মীদেব্যয় নমঃ। চন্দন বিল্লপত্রং শ্রী লক্ষ্মীদেব্যয় নমঃ। পুষ্পমেদং শ্রী লক্ষ্মীদেব্যয় নমঃ। এতৎ সোপকরণানন্দনরত্नं যথাসং শ্রী লক্ষ্মীদেব্যয় নমঃ।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
এতৎ সোপকরণ সর্বমঙ্গল যথাচরণায় আগ্রাং ধূপং শ্রী লক্ষ্মীদেব্যয় নমঃ।
আর আপনার বাড়িতে লক্ষ্মী পূজা কিভাবে পালিত হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না।
এতৎ সচন্দন পুষ্পমিদং শ্রী লক্ষ্মী পদ্মালয় শ্রী সরস্বতী দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। জয় মা লক্ষ্মীর জয়,
বিষ্ণুর বিষ্ণু তৎসদগ্ধ দুঃখাদি অদ্য কৃতহস্মিন জন্মাস্য সকল মঙ্গল কামনায় যথাসন লক্ষ্মী পূজাং করিষ্যামি।
জয় মা লক্ষ্মী নারায়ণের জয়। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তদহং করিষ্যে।
জোগাড় দেন আমাদের।
স্তুতি না জানি পূজন কেমনে তোমারে মোরা করি আবাহন। কেবল ভরসা মনে ইচ্ছা শোনা আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত দুঃখী জনে। এই মাত্র বর তুমি দেও গো সবাই, সতত ভক্তি যেন থাকে তব পায়। সেই বৈকুণ্ঠপুরী অপূর্ব সৌন্দর্য যার, অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্য যার, যথা লক্ষ্মীপতি। লক্ষ্মী সহ নিত্য সুখে করেন বসতি, বিরাজে বসন্ত যেথা সতত সর্বক্ষণ। ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন, একদা ফাল্গুন মাসে পূর্ণমাসী তাই দশদিক আলোকিত চন্দ্রের জ্যোৎস্নায়। লক্ষ্মী সহ লক্ষ্মীকান্ত রত্ন সিংহাসনে নানা আলপন করে সাহা সহাস্য বদনে। দিনকাল।